এই দেখুন আমার ষাঁড় গরু কেমনে খায়। কত ওই যে সবাই বলে ষাঁড় গরু বলে খায় কম, গাভী গরুর সাথে বলে ষাঁড় গরু পাললি বাদে এই সেই ষাঁড় গরু বলে খাইবো কম। এই দেখুন আমার গরু কেমনে খায়, ওর তো নাড়াও দেবো না, একলাই খাইবো, একলাই খাইবো। আপনি দেখান ওই বালতি খাওয়াইলি বাদে দেখেন আমি কেমনে খাই ও। বদমাস, এই এক ফুটটাও ফেলাবো না, দেখেন হাসান আমি ও খাওয়া বাড়ি আছে, পরিষ্কার আছে। ওই যে গলায় দড়িতে পারছিল বন্ধুরা, গলায় দড়িতে পারছিল, তার কারণ কিন্তু ফালাই দিছে, এমনি কিন্তু ফালায় না। এই এত গরুকে খাওয়াইলাম দেখলে নিত, বেশি প্রশংসা করছি হ্যাঁ ওটা তখন ভাব দেখাইলো। এই স্বপ্ন রাজকে খাওয়াইতাম, স্বপ্ন রাজকে যখন খাওয়াইতাম তখন দেখলি বাদে নিজেদেরও শান্তি লাগতো, মন ভইরা যাইতো। আর স্বপ্ন এমন ভাবে খাইতো পরানটা একবার জোড়াই যার খাওয়া দেখেই। কিন্তু এই কিছুদিন এই যে যখন বিক্রি করলাম, বিক্রি করার মাস দুই আগে থেকে ওকে আমি বালতিতে খাওয়াইতে পারিনি, ওই মাথাটা আটে নাই কে বালতিতে, তার কারণে না ওকে আমি কয়েক মাস ওই যে আমার গুড়াই খাওয়াইছি, গুড়াই তো চার বানানো আছে সেখানে খাওয়াইছি। আর এমনি তো আমি সবগুলো গরুকে আমি বালতিতে খাওয়াই, কারণ বালতিতে খাওয়াইলে বাদে গরু ডাক আসে তাড়াতাড়ি, এবং কি গরুর গরুর যত ইয়ে আছে রক্ত আছে এখন সব চলাচল করতেছে, কারণ ওর মাথাটা কিন্তু ওর পাও সোজা ই ফ্লোরে গেছে, মাথা ওর মাথার মুখটা ফ্লোরে গেছে। এখন কি করতেছে, ওই মুখে রক্ত যাইতেছে মাজায়, মাজার রক্ত আসতেছে মুখে, এবং কি পায়ের রক্ত চলাচল করতেছে, এর কারণে গরু সুস্থ থাকে। তার কারণে আমি ওকে আমি বালতিতে খাওয়ান দিই। এটা হলো আপনারা সবাই একটু মেনে চলবেন। আর খাওয়ান তো দেখলেনই অনেক সুন্দর করে খায়। আর দেখুন আমার গোড়া দেখায় কত পরিষ্কার, গোড়াও গোড়ার ঘাস সব খেয়ে ফেলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।